দেওয়ার সুযোগ হচ্ছে না।
প্রতিবেদন এর মধ্যে কিন্তু দুই তিন চালান গরু আছে, কিন্তু গরুগুলো আইনিতে প্রতিবেদন দেবো ওই সময়টাই নাই।
অনেকদিন পর প্রতিবেদনে আসলাম কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এত কাস্টমারের চাপ।
এত কাস্টমারের চাপ, আল্লাহর রহমতে বেচা কেনা খুব ভালো করেছি।
আচ্ছা, সারাদিনে কয়টা বিক্রি করছেন আজকাল দিয়ে?
গতকালকে সাতটা গরু বিক্রি করছি একদিন।
একদিনেই। আজকে আমাদের প্রতিবেদনে হওয়ার কথা ছিল মিনিমাম দশ থেকে বারোটা গরু, দেবো কয়টা?
জি, দুইটা গরু স্যাম্পল দেখাবো যে আসি, এখনো আছি গরু আছে, আরো চার পাঁচটা গরু আছে, ওগুলো মানে রেডি হয় নাই।
মাত্র দুইটা। আচ্ছা, আর এছাড়া কয়টা আছে বিক্রির উপযুক্ত?
অনেকেই অনেকেই দেখা যায় ভালো গরু দুই পিস দেখালে মানুষ বুঝতে পারবে যে আসলে গরু।
কালেকশন কেমন আছে?
জি,
আচ্ছা, দুইটা কি high quality collection?
High হাই কোয়ালিটি বলতে ধরেন একটা গরু অনেক দিন পরে এরকম একটা গরু পাইছি, অনেকদিন বললে এক দুই বছরের মধ্যে মনে হয় এগুলো পাইনি।
uncommon কিছু আছে কিনা? আচ্ছা, পঁয়তাল্লিশ, ওই পাশে আবার ছয়চল্লিশ নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী?
আনকমন এটা জাতের তো মেলা রকম নাম, এইগুলোর এই গরুটার দিছে মানুষ।
আচ্ছা আচ্ছা, কি কি আছে এই নাম?
রেড ফিজিয়ান, কোরিয়ান জার্সি, কেউ খায় আমেরিকান জার্সি, মানে এর জাতের শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
আমি আমি আর জাতের নাম কব না, দর্শকরা দেখুক।
দর্শকরা বিচার করুক নাকি?
তবে এসব কালেকশনগুলো রিয়ার কালেকশন সবসময় পাওয়া যায়।
পাওয়া যায় না। আচ্ছা, আনকমন কালেকশন।
যেমন ধরেন যে আমার বাইরে আসলে কালকে সাত আটজন লোক গরু কেনার জন্য, এরকম এসে দেখে দেখে নিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেওয়া ভালো। এবং ওনারা একজন এক একটা একজন করে গরু।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে রিয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আব্দুল হালিম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন হালিম ভাইয়ের এখান থেকে দেই এবং এই খামারে পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভী সবসময় কালেকশন থাকে। এই সপ্তাহে আমরা মাত্র এক জোড়া গাভী দেখাবো। এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা কেমন?
আল্লাহ খুব ভালো চলতেছে।
আচ্ছা, এক প্রতিবেদনে তো আর প্রতিবেদন দেওয়ার সুযোগ হচ্ছে না, অনেকদিন পর প্রতিবেদনে আসলাম কিন্তু।
প্রতিবেদন এর মধ্যে কিন্তু দুই তিন চালান গরু আছে, কিন্তু গরুগুলো আইনিতে প্রতিবেদন দেবো ওই সময়টাই নাই।
হ্যাঁ, আচ্ছা, এত কাস্টমারের চাপ।
এত কাস্টমারের চাপ, আল্লাহর রহমতে বেচা কেনা খুব ভালো করেছি।
আচ্ছা, সারাদিনে কয়টা বিক্রি করছেন আজকাল দিয়ে?
গতকালকে সাতটা গরু বিক্রি করছি একদিন।
একদিনেই। আজকে আমাদের প্রতিবেদনে হওয়ার কথা ছিল মিনিমাম দশ থেকে বারোটা গরু, দেবো কয়টা?
জি, দুইটা গরুর স্যাম্পল দেখাবো যে আসি, এখনো আসি গরু আছে, আরো চার পাঁচটা গরু আছে, ওগুলো মানে রেডি হয় নাই।
মাত্র দুইটা। আচ্ছা, আর এছাড়া কয়টা আছে বিক্রির উপযুক্ত?
অনেকেই অনেকেই দেখা যায় ভালো গরু দুই পিস দেখালে মানুষ বুঝতে পারবে যে আসলে গরু আছে।
কালেকশন কেমন আছে?
জি,
আচ্ছা, দুইটা কি high quality collection?
High হাই কোয়ালিটি বলতে ধরেন একটা গরু অনেক দিন পরে এরকম একটা গরু পাইছি, অনেকদিন বললে এক দুই বছরের মধ্যে মনে হয় এগুলো পাইনি।
Uncommon কিছু আছে কিনা? আচ্ছা আচ্ছা, আনকমন প্রিন্টের একটা গরু, আনকমন জাত।
এক আনকমন প্রিন্ট, আনকমন গরু,
আচ্ছা, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝবে।
হ্যাঁ অবশ্যই বুঝতে পারবে।
আচ্ছা, আর আরেকটা
আর একটা আপনার ফিজিয়ান
রেগুলার ফ্রিজিয়ান, দুধ কত লিটার হতে পারে?
আনুমানিক তাও ধরেন চব্বিশ পঁচিশ।
আচ্ছা, দুইটাই তো বেশি দুধের গাভী নাকি?
জি অবশ্যই পঞ্চাশ।
এক জোড়ায় কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে? এক জোড়ায় পঞ্চাশ, সারা বাংলাদেশ, কম পড়লে কার?
জি ভাই, সারা বাংলাদেশ কম পড়লে আমার গাড়ি ভাড়া জরিমানা সহ একশো পার্সেন্ট।
সত্যি কি নেন? আচ্ছা, হালিম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন,
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া dairy farm, খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
মেইন পয়েন্টেই তো খামার।
জি জি জি,
তো চলেন, গাভী আছে এক জোড়া, গাভী দেখাই আর কথা বলি, এক এক করে দেখি। এস আচ্ছা, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
গাভী অনেকেই আছে, দেখাবো এক জোড়া। অবশ্যই চলো।
নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা সুন্দর প্রিন্টের গাভী গরু নিয়ে আসছেন, লাল সাদা পাখরা, কানে ট্যাগ লাগানো আছে হচ্ছে পঁয়তাল্লিশ।
জি ভাই, জি ভাই, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা, পঁয়তাল্লিশ ওই পাশে আবার ছয়চল্লিশ নাকি?
জি জি জি,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা জাতের তো মেলা রকম নাম, এইগুলোর এই গরুটার দিছে মানুষ।
আচ্ছা আচ্ছা, কি কি আছে এই নাম?
রেড ফিজিয়ান, কোরিয়ান জার্সি, কেউ কয় আমেরিকান জার্সি, মানে এর জাতের শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
আমি আমি আর জাতের নাম কব না, দর্শকরা দেখুক।
দর্শকরা বিচার করুক নাকি?
তবে এসব কালেকশনগুলো রিয়ার কালেকশন সবসময় পাওয়া যায়।
পাওয়া যায় না। আচ্ছা, আনকমন কালেকশন।
জি ভাই, দাঁত চারটা।
দাঁত কয়টা? চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা হতে পারে।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা, মায়ের কালার, বাছুরের বয়স আছে ছয় দিন।
আচ্ছা, কি বাচ্চা কোলে? আচ্ছা, মায়ের কালার, বাছুরের বয়স? আচ্ছা, ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ খুব ভালো পাচ্ছে, মায়ের পার্সেন্টেজ।
গ্রোথ ভালো আছে।
জি জি,
ছয় দিন বাচ্চার বয়স। সারাদিনে কয় টান দেন?
সারাদিনে দুই তিন টান দিচ্ছি।
এখন দুই থেকে তিন টান দেওয়া হচ্ছে। দ্বিতীয় রাউন্ডের গরু তো দশ দিন বারো দিনের মধ্যে দুধ ক্লিয়ার চলে আসে নাকি?
হ্যাঁ চলে আসবে।
এর এখন পর্যন্ত কত লিটার সর্বোচ্চ পাইছেন?
এখন আমি বর্তমান বিশ প্লাস দুধ পাই গেছে অলরেডি।
বিশ কেজির উপরে এখন আসছে এই কয়েক টানে।
জি জি জি,
এগুলো দুই টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে হালিম ভাই?
এটা পঁচিশ লিটার দুধ গ্যারান্টি দিতে পারবো।
পঁচিশ কেজি।
জি ভাই,
আর আর একটা তো পঁচিশ কেজির গাভী আছে না?
জি জি জি।
সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
এখন বর্তমানে সকালবেলা ধরেন তেরো তেরো সাড়ে তেরো এরকম চলে আসে।
আচ্ছা, যখন পরিপূর্ণ দুধ দিবে তখন এক টানে কত লিটার থাকবে?
সকালে তখন একটানে পনেরো ষোলো লিটার দুধ আসবে একবার, বিকালবেলা আট নয় দশ।
একবারে। আর বিকেল বেলা? আচ্ছা, দুই টানে বোঝাই দেওয়া যাবে দুধ কম হলে?
অবশ্যই বোঝাই দুধ কম হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এসে দেখে বুঝে নিবে নাকি?
অবশ্যই।
আচ্ছা, সকালে পনেরো, বিকেলে দশ।
জি,
দাম কত চাচ্ছেন হালিম ভাই?
এটার দাম কি যাবো ভাই?
দাম চাইতে হবে তো।
এসব গরু ধরেন রিয়ার কালেকশন দাম আমার দিয়ে নিতে হয়েছে।
আচ্ছা, আপনি দাম দিয়ে কিনছেন, বিক্রিও দাম দিয়েই হবে।
অবশ্যই।
আচ্ছা বলেন কত দাম?
এটা তিন লাখ বিশ হাজার টাকার দাম।
তিন লক্ষ বিশ হাজার।
জি ভাই, চাওয়া দাম, যত সামান্য কম বেশ আছে।
এটা কি চাওয়া দাম? আলোচনার সুযোগ আছে, জোড়া নিলে তার একটা ছাড় আছে।
অবশ্যই।
তো চলেন আমরা পরের জোড়াটা দর্শকদের দেখাই।
জি চল।
সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কালোর অংশ বেশি। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী।
জি ভাই, বয়স চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি, দ্বিতীয় বিয়ান।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, পেটে বাচ্চা।
জি জি, পেটে বাচ্চা, এখনো ষোলো দিন সতেরো দিন।
কতদিন টাইম আছে ভাই? ষোলো থেকে সতেরো দিন।
জি, গ্যারান্টি।
বাট জরায়ু, একটু বাটগুলো দেখান।
দেখেন ওই যে বানগুলো, মানে সবরি কলার মতো যে বানগুলো হয় সেই রকম বান একবার সব।
একশো একশো বাট আছে কিন্তু এই গরুটার। আচ্ছা, শান্তশিষ্ট তো নাকি? আচ্ছা, শান্ত না হলে কিন্তু পাইলে আরাম হয় না।
এই বানগুলো দেখেন
দেখি বাটে হাত দেন, বাটে হাত দেন।
রাস্তায় তো ওইগুলো কিচ্ছু বলে না।
আচ্ছা, গরু তো শান্ত,
হ্যাঁ, রাস্তার উপর তো মানে যেভাবে গরু থাকার দরকার, দেখেন জায়গাগুলো দেখেন
এগুলো ভরে যাবে পিছন থেকে।
একশো বার পিছন থেকে জায়গা পড়ে যাওয়া লাগবে।
আচ্ছা দেখি,
মানে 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 ভয় পাচ্ছে রাস্তার উপর তো বুঝছেন।
আচ্ছা দেখি, এগুলো সব কভার করবে নাকি?
এই দেখেন। জি জি,
এখন কতদিন টাইম আছে?
এটা টাইম আছে এখনো ষোলো সতেরো দিন।
ষোলো থেকে সতেরো দিন।
জি,
এগুলো কত লিটার দুধ দিতে পারবে?
এটার পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
এটারও গ্যারান্টি।
হ্যাঁ, গত বিয়ানের দুধ রেকর্ড দেখা আছে, সেই জন্য গ্যারান্টি দেওয়া যাচ্ছে।
আচ্ছা, গত বিয়ানে কত লিটার হয়েছে?
গত বিয়ানে বাইশ তেইশ পর্যন্ত দুধ হয়েছে।
আপাতত সব এলাকার কালেকশন।
আমার প্রত্যেকটা গরু গেরস্তর বাড়ি থেকে সংগ্রহ।
আচ্ছা, জেনে জানাশোনা গরু।
অবশ্যই পঁচিশটা গ্যারান্টি।
এটা পঁচিশটা গ্যারান্টি, দুইটা নে।
জি ভাই, জি
এটাও কি পনেরো আর দশ? দুইটা গাবিতে পঞ্চাশ কেজি দুধের গ্যারান্টি, কম পড়লে?
জি ভাই, কম পড়লে জরিমানা সহ গরু
আচ্ছা, এসে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
একশো পার্সেন্ট। জি জি জি, এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার।
এটার দাম কত চাচ্ছেন? ছোট করে দুই লক্ষ পঁচাশি।
জি
ওইটার দাম তিনশো বিশ চাইছেন।
জি,
একই দুধ, দামের এই পার্থক্য কেন?
আমি ওইটা রিয়ার কালেকশন ওই গরু কিনতে হয়েছে বাইশ দিয়ে, আমার মতো আরো মেলা কাস্টমার আছে, ওই জন্য ওইটার দাম একটু বেশি লাগছে, আর গরু এর থেকে একটু বড় ওইটা।
প্রতিযোগিতা করে। আচ্ছা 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 আচ্ছা, ওইটা একটু বডিতে বড় আছে।
জি জি
তাহলে এটার দাম হচ্ছে দুইশো পঁচাশি, ওটা হচ্ছে তিনশো বিশ।
জি,
জোড়া ধরে নিলে আনকমন একটা গরু আছে, সাথে কোনো অফার টফার নাই।
জোড়া ধরে নিলে ফেরে আমার সাথে আলাপ করলেই সবচেয়ে ভালো। ওই অফার ওই গরুতে দিয়ে টাকা কমায় লাভ কি?
আচ্ছা, ওই যার তা তাক দিয়ে বুঝ দিয়ে লাভ নাই নাকি?
না, কোনো লাভ নাই।
আচ্ছা, আলোচনা করতে হবে।
হ্যাঁ, আমার সাথে আলোচনা করলে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করব।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven five four zero eight five nine one two.
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
খামারিদের কোনো মেসেজ দিবেন আপনার তরফ থেকে?
খামা খামাদের মেসেজ দেওয়ার বলতে যেমন ধরেন যে আমার বাইরে আসলে কালকে সাত আটজন লোক গরু কেনার জন্য, এরকম এসে দেখে দেখে নিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেওয়া ভালো, এবং ওনারা একজন এক একটা একজন করে গরু কিনবে।
জি জি ভাই,
আচ্ছা, এর ভালো উদ্যোগ। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।